আমাদের পার ডে ইনকামের কথা শুনলে হয়তো অনেকের চোখ উপরে উঠবে, এটা খুব পসিবল নাকি। তো স্বপ্ন ছিল যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো, বাট সেটা আর ওই আমি ফর্মই কিনতে পারিনি। গরুর ঘাস কাটি, তারপর হচ্ছে যে গরুর জন্য গরুর গোবর ফেলাই, একের পর এক গ্রামের মানুষ, আশেপাশের মানুষ, মানে যা বলা যায় আর কি, ছেলের পড়াশোনা করেছে। গ্রামের একটা মানে প্রচলিত ব্যাপার হচ্ছে যে ছেলে যদি শিক্ষিত হয় তার একটা সরকারি চাকরি লাগবে। ওনারা চিকিৎসা টিকিৎসা দেওয়ার পরে 12,000 টাকার মতো বিল হয়েছিল আর কি। তখন আমি চিন্তা করছি যে এরকম যদি হয় তাহলে আমার এই খামার চালানো সম্ভব না, আমার বন্ধ করে দিতে হবে। মানে একটা বাট ঠিক করতে যদি আমার 12,000 টাকা লাগে, বাট বাট ঠিক হয়নি, বাট খানা হয়ে গেছে আর কি। এরপর ওই চিকিৎসা সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করি যে এটা সমস্যাটা আসলে কোথায় হলো। জানতে জানতে অনেক গবেষণা করার পর ওই সেম চিকিৎসাটা আমরা এখন 30 টাকায় দিই, এবং আমাদেরকে ফোন দিলে এই সমস্যাটা হচ্ছে কি করবো পরামর্শ দেন।
পরামর্শ দেন তখন।
হ্যাঁ, মানে গরু খামারিদের জন্য 24 ঘন্টা। আমি যখন বললাম যে আমি একজন কৃষক রাখাল, তো দেখলাম যে সবাই একটু স্তব্ধ। এইখানেই সমাজের বাস্তবতাটা, যে আমাদেরকে মানুষ কতটা নিচু চোখে দেখে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি Branding Bangladesh এর একটি এপিসোড। একটু নামটা বলেন ভাই।
সাইফুল ইসলাম,
সাইফুল ইসলাম। আপনার একটা পরিচয় তো আছেই, সেই পরিচয়টা আমরা ধীরে ধীরে যাবো আপনার কাছে। তার আগে একটু বেসিক কিছু বিষয় আছে আমার অনুষ্ঠানের নিয়মে। আপনার বয়স?
28,
28 বছর বয়স। জন্ম জেলা?
ফরিদপুর জেলা, নগরকান্দা উপজেলা।
আচ্ছা, ওখানেই থাকেন আপনি এখন?
জি।
আপনি গল্পটা বলেন আমাদেরকে।
আমার গ্রামের মধ্যে আমার বাবার ফ্যামিলি এবং আমার মায়ের ফ্যামিলি দুইটা পরিবারই গ্রামের সম্ভ্রান্ত পরিবার। টাকা পয়সার দিক থেকে আর্থিক অবস্থায় আমার মামার ফ্যামিলি, মানে আমার নানার ফ্যামিলি এবং আমার দাদার ফ্যামিলি সবাই স্বয়ংসম্পূর্ণ।
মানে ওনারা কি কৃষির সঙ্গে জড়িত ছিলেন না?
আমার দাদার ফ্যামিলি কৃষির সঙ্গে সম্পৃক্ত, নানার ফ্যামিলি হচ্ছে হুজুর সবাই। আমার চাচারা ম্যাক্সিমাম পুলিশে চাকরি করেন, সরকারি চাকরি করেন।
আচ্ছা।
আর আমার বাবা উনি বেকার ছিলেন, এরপরে একটা মানে কাজী মৌলবী বলে এটা আমাদের অঞ্চলে, একটা বিয়ে পড়ায় যারা আর কি, এরকম একটা দায়িত্ব উনি ছিলেন।
জি,
তো ওইটা থেকে মূলত হচ্ছে আমি যখন ছোট ছিলাম তখন আমি তাদের কাছে থাকি নাই, একেবারে ছোটবেলা থেকে। আমরা না, বাবা মার কাছে থাকি নাই।
বাবার কাছে থাকা হয় নাই?
আমরা পরিবারে হচ্ছে চারজন, বাবা মা, আমি, আমার এক বোন আছে।
আচ্ছা,
বোন বড়, আমি ছোট। তো বোনের বিয়ে হয়েছে 2008 সালে, আর আমি ক্লাস 2 থেকে হচ্ছে শহরে পড়াশোনা করছি।
মানে আপনাকে কি মানে বোর্ডিং স্কুলে দিয়ে দিয়েছিল এরকম কিছু?
যেহেতু আমার নানা ফ্যামিলি বললাম যে হুজুর সবাই, এবং আমি ছোটবেলা থেকে নানার মাদ্রাসা ছিল মধুখালীতে, ফরিদপুরের একটা থানা আর কি, ওইখানে মাদ্রাসায় 2, মানে গ্রাম থেকে আমি 2 পর্যন্ত পড়ছি গ্রামের স্কুলে।
হ্যাঁ, জি জি,
এরপরে 2 থেকে বাকি যে ক্লাস, এটা আমি মামাদের সাথে সাথে যে মামারা যেখানে যাইতো ওখানে আমি চলে যেতাম আর কি।
ওখানে চলে যেতেন। আচ্ছা,
আগে বললাম যেটা যে নানার ফ্যামিলি এবং দাদার ফ্যামিলি দুইটাই পরিবারই সম্ভ্রান্ত পরিবার। কিন্তু আমার বাবা কিছু করতেন না, তিনি বেকার ছিলেন। এবং এর পাশাপাশি আমাদের ফ্যামিলিতে বেশ কিছু ক্রাইসিস যায়, যে ক্রাইসিসের মধ্যে হচ্ছে যে আমার বোন ছোটবেলায় হচ্ছে অসুস্থ হয়, ওর মাথার মধ্যে বাস পড়ে আর কি।
ওহো,
মানে আপনার ওই আমাদের দিকে তো পাট হয়, পাটটাই আমাদের দিকে মেন, পেঁয়াজ পাট।
হুম,
তো পাটের সিজনে ওই পাট নিতে গিয়ে মানে পাটের আঁশ ছোলায় আর কি আমাদের দিকে, তো ওই ভেজা বাঁশের নিচে গেছিল বৃষ্টির সময়, তো বাঁশ মাথার উপরে পড়ছিল। এরপরে হচ্ছে ওকে নিয়ে অনেক অনেক দৌড়াদৌড়ি করছে, ছোটবেলা থেকেই দেখছি আর কি, অনেক টাকা পয়সা গেছে ওর পিছনে। আর এরপরে আমার বাবা একটা মানে বিয়ের একটা ঝামেলা জড়ায় আর কি, বিয়ে পড়ানো নিয়ে আর কি।
বিয়ে পড়ানো নিয়ে বল ঝামেলা বলতে
ঝামেলা বলতে একটা বিয়ে পড়াইছিল, যেটা হচ্ছে রাত্রেবেলা মানে বর কনে দুজনে আসছিল, হ্যাঁ একজন নিয়ে আসছে আর কি, আমাদের পাশে গ্রামই।
পালায়।
তো নিয়ে আসার পর ওনারা আব্বারা ডেকে নিয়েছে যে আপনি সরাটা করাই দেন আর লিখে নিয়ে যান আর কি। তো তখন উনি লিখে নিয়ে আসছিল সাদা কাগজে, এটা আরো প্রায় 2003